নমস্কার দর্শক বন্ধুরা, মেষ রাশি মেষ লগ্ন বা এরিস রাশির জাতক জাতিকারা বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে 10টি ভুলের কারণে আপনাদের জীবনে কিন্তু সফলতার পথে আপনারা নানা দিক থেকে নানা বাধা ও নানা সমস্যা পাচ্ছেন। নানা দিক থেকে নানা সমস্যার সৃষ্টি হয়েছে আপনাদের রাশিচক্রে, যার ফলে মেষ রাশির মানুষদের জীবনটা একেবারে নরকে পরিণত হয়ে গেছে, একেবারে ধীরে ধীরে রসাতলে চলে যাচ্ছে। আর কি কারণ? এর কারণ হলো একটাই, আপনি এই 10টি ভুল কন্টিনিউ করে চলেছেন। এই 10টি কাজ করা আপনাকে আজ থেকেই বন্ধ করতে হবে। এই 10টি কাজ করা বন্ধ করতে পারলেই কিন্তু আজ থেকে আপনার জীবনে শুরু হবে সফলতার এক নতুন অধ্যায়, শুরু হবে আপনার জীবনের গোল্ডেন টাইম এবং আপনি জীবনে এগিয়ে যাওয়ার পথে নানা দিক থেকে রাস্তা খুঁজে পাবেন এবং সুযোগ সুবিধাগুলিকে একের পর এক তৈরি করতে পারবেন। তাই মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদিকে একটাই অনুরোধ করব, আগামী কিছুদিনের মধ্যে আপনাদের সাড়ে সাতি শুরু হতে চলেছে। তাই এখন থেকে নিজের চরিত্রকে, নিজের পরিস্থিতিকে, নিজের স্বভাবকে এমনভাবে তৈরি করুন যাতে ভবিষ্যতে আপনাকে আর পিছন ফিরে তাকাতে না হয়। এই 10টি যে ভুল আপনি দিনের পর দিন করে চলেছেন, এই 10টি ভুল করা আজ থেকে বন্ধ করুন, তাহলেই কিন্তু আপনার জীবনে আপনি গোল্ডেন টাইমটা আজ থেকে শুরু করতে পারবেন। জীবনে এগিয়ে যাওয়ার পথে টাকা পয়সার দিক থেকে আপনি যেন নানা রকমভাবে অভাব অনটনের মধ্যে পড়ে যাচ্ছেন। মানুষজন, প্রিয়জনের সাথে, প্রেমিক প্রেমিকার সাথে বা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে আপনি যেন ধীরে ধীরে সম্পর্কটা থেকে দূরে সরে যাচ্ছেন। অন্যদিকে ব্যবসাপাতির ক্ষেত্রেও তাই একই ভুল করে চলেছেন, সম্পর্কের ক্ষেত্রেও তাই আপনি অন্যরকম ভুল করে চলেছেন। পাশাপাশি বিজনেস ক্ষেত্রে আপনি অতিরিক্ত পরিমাণ কিন্তু লোকসানের মুখোমুখি হয়ে যাচ্ছেন। ঠিক কোন কোন ভুলের কারণেই এবং কর্মের জায়গায়, পড়াশোনার জায়গায়, নতুন চাকরি প্রাপ্তির জায়গায় কিংবা চাকরির ক্ষেত্রে প্রচণ্ড প্রেসার বেড়ে চলেছে কোন কাজের কারণে, যার জন্য আপনার ব্যবসার পুঁজিবাটির দিক থেকে আপনি হতাশায় পড়ে যাচ্ছেন। তো আজ থেকে এই 10টি কাজ কিন্তু আপনাকে অবশ্যই বন্ধ করতে হবে। এই বিষয়ে অবশ্যই মেনে চলার চেষ্টা করুন, তাহলেই দেখবেন আজ থেকে আপনার গোল্ডেন টাইমটা আপনি শুরু করতে পারবেন। সেই সমস্ত কিছু নিয়েই আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে চলেছি। তো ভিডিওটি শুরু করার পূর্বে বলে রাখি, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথাটি লিখবেন। ভবিষ্যতে আপনাদের জীবনে চলার পথে শনি বাবা এবং বজরংবলীর আশীর্বাদে আপনারা কিন্তু একের পর এক বিভিন্ন জায়গা থেকে শুভ সময়গুলি আসতে চলেছে এবং শুভ ফলগুলি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তাই মেষ রাশির জাতক জাতিকাদিকে প্রথমেই যেই কাজটি বন্ধ করতে হবে সেটি হলো, আপনার হঠকারী ভাব, বাক্যের উগ্রতা, আপনার উগ্র মেজাজ, এগুলি কিন্তু আপনাকে এবার থেকে বন্ধ করতেই হবে। কারণ আপনার যে উগ্রতা ভাব, মেষ রাশির যে হট টেম্পারি ভাব, সেটা দিনের পর দিন যেন বেড়েই চলেছে। আপনি হয়তো চান না আপনার এই উগ্রতা ভাব, আপনার এই বেপরোয়া রাগী ভাব, আপনি হয়তো চান না হুটহাট করে কারোর সঙ্গে ঝগড়া করতে, তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে, কিন্তু কোনো না কোনো কারণে কিছু না কিছুভাবেই আপনি এই রাগটাকে, এই অভিমানটাকে কোনো রকমভাবে আপনি কন্ট্রোল করতে পারছেন না। কিন্তু আপনি এটা চান না এই রাগী ভাবটা বা এই বদমেজাজি ভাবটা, কিন্তু এই কন্ট্রোল করতে না পারার কারণে যে কোনো মানুষের সাথে কথা বলার দিক থেকে উগ্রচণ্ডাল মেজাজগ্রস্ত হয়ে যাচ্ছেন মেষ রাশির জাতক জাতিকারা। তাদেরকে যথাযথ মান্যতা দিচ্ছেন না। যে কোনো মানুষের সাথে কথা বলার দিক থেকে, সেটা কোনো গুরুজন হোক, আপনার কোনো প্রেমিক প্রেমিকা হোক, সন্তানরা হোক, বা যে কোনো মানুষের সাথে কথা বলার দিক থেকে আপনি অল্পতেই কিন্তু রেগে যান। এই স্বভাবটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের দিকে আজ থেকে বন্ধ করতে হবে। এই ভাবগুলি কিন্তু এবার আপনাকে দূরে সরিয়ে রাখতে হবে। তাই বর্তমান পরিস্থিতিতে মেষ রাশির এই অভ্যাস, মেষ রাশির এই স্বভাব মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু ক্ষতিকারক হয়ে উঠতে পারে। তাই যতটা সম্ভব এই বিষয়গুলি আপনাকে ত্যাগ করতে হবে। আপনি গুরুজনদের সঠিকভাবে মান্যতা দিচ্ছেন না, আপনার বাবা মা কিংবা বাবা মা বয়স্ক অন্য কোনো ব্যক্তিদের সাথে আপনি তাদেরকে কিন্তু যথাযথ সম্মান দিচ্ছেন না। উগ্র মেজাজ হয়ে কথা বলার কারণে তাদের মনে আঘাত দিয়ে বসছেন অজান্তেই। আপনি হয়তো এগুলো চানও না, কিন্তু কোনো না কোনো কারণে আপনি এইগুলো কন্ট্রোল করতেই পারছেন না। তো এই বিষয়গুলি কিন্তু আপনার জন্য ক্ষতিকারক হয়ে উঠতে চলেছে দিনের পর দিন। তাই এই বিষয়গুলিকে আপনাকে সচেতনতা অবলম্বন করতে হবে এবং মান্যতা দিতে হবে, নাহলে কিন্তু ধীরে ধীরে সমস্যা বেড়ে যেতে পারে। তবে আজ থেকে আপনি যদি এই বিষয়গুলি মেনে চলেন তাহলে জীবনে এগিয়ে যাওয়ার পথে আপনি কিন্তু প্রথম ধাপটা এগিয়ে যেতে পারবেন। জীবনে এগিয়ে যাওয়ার পথে প্রথম পরিবর্তন আপনার কিন্তু আজ থেকেই শুরু হবে। এরপর পরবর্তী যেই বিষয়টি মেষ রাশির জাতক জাতিকাদেরকে একদম সম্পূর্ণরূপে মন থেকে ঝেড়ে ফেলে দিতে হবে এবং মেনে চলতে হবে, সেটি কি না, বর্তমানে দেখা যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের সফলতার পথে সবথেকে বেশি বাধা হয়ে দাঁড়াচ্ছে তাদের একটা লেজিনেস এবং অলস ভাব। এই লেজিনেস এবং অলস ভাব কিন্তু ভীষণভাবে মেষ রাশির জাতক জাতিকাদেরকে বর্তমান পরিস্থিতিতে ঘিরে ধরেছে। কিংবা আপনি নিজে থেকেও কোনো কাজ করার ক্ষেত্রে একটা লেজিনেস ভীষণভাবেই দেখা দিচ্ছে। কোনো কাজ করব করব করে ঠিক টাইমে করা হয়ে উঠছে না, কাজ জমে যাচ্ছে, পেন্ডিং থেকে যাচ্ছে। তো এই যে অলসতা ভাব, অল টাইম আপনি এই অলসতা ভাব নিয়েই বসে রয়েছেন। যে কোনো কাজ করার ক্ষেত্রে একটা অমনোযোগী ব্যাপারের কারণে মেষ রাশির মানুষরা কিন্তু জীবনে উন্নতির পথে ধীরে ধীরে পিছিয়ে পড়ছে। তো এই যে অলসতা ভাব, অলসতাগুলি কিন্তু খুব তাড়াতাড়ি আপনাকে পরিবর্তন করতে হবে। এটা কিন্তু মেষ রাশির স্বভাব নয়। এই অলসতা ভাব, এই অমনোযোগী ভাব, এটা কিন্তু মেষ রাশির স্বভাব নয়। কিন্তু তা সত্ত্বেও এই কয়েক মাস বা কয়েক বছর ধরে মেষ রাশির জাতক জাতিকাদের মনের মধ্যে কিন্তু যে কোনো দিক থেকে একটা অলসতা ভাব, একটা অলসতা কিন্তু ধীরে ধীরে বিরাজ করে চলেছে। তাই এই অলসতা ত্যাগ করুন। যত তাড়াতাড়ি আপনি অলসতা ত্যাগ করে ফেলতে পারবেন ততই কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার পথে আপনি সঠিক দিশা খুঁজে পাবেন। কারণ বেশিরভাগ সময়ই দেখা যাচ্ছে এখন মেষ রাশির মানুষের ক্ষেত্রে জীবনে উন্নতির পথে এই অলসতা যেন অনেকটা বাধার সৃষ্টি করেছে। তাই বিষয়টাকে আপনি যত তাড়াতাড়ি বন্ধ করতে পারবেন ততই কিন্তু আপনার ভালো হবে, ততই কিন্তু আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন এবং জীবনে এগিয়ে যাওয়ার পথে আজ থেকে গোল্ডেন টাইমটাকে শুরু করতে পারবেন এবং জীবনে এগিয়ে যাওয়ার পথে পরবর্তী ধাপটি আপনি এগিয়ে যেতে পারবেন। পরবর্তী যেই বিষয়টি মেষ রাশির জাতক জাতিকাদেরকে অবশ্যই বন্ধ করতে হবে, তা না হলে কিন্তু আপনাদের আর্থিকগতভাবে ভীষণ ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়ে যেতে পারেন, সেটি হলো অতিরিক্ত খরচ ও বিলাসিতা ভাব, যেটা কিন্তু আপনাকে অবশ্যই কমাতে হবে। বর্তমানে যে কোনো ক্ষেত্রে আপনি কিন্তু অতিরিক্ত খরচ করে ফেলেছেন, প্রয়োজনের তুলনায় অতিরিক্ত খরচ করে বসছেন, খরচপাতির দিকটাকে আপনি একদম কমাতে পারছেন না। যে কোনোভাবে যে কোনো দিক থেকে আপনার খরচপাতি যেন বেরিয়ে চলেছে। তবে এবার থেকে কিন্তু এই বিষয়টাকে আপনাকে অবশ্যই লাগামের মধ্যে আনতে হবে, অবশ্যই মান্যতা দিতে হবে। যেখানে খরচ করা খুব প্রয়োজন, খুব দরকার, সেখানেই খরচ করুন, যতটা দরকার ঠিক ততটাই খরচ করুন। যে কোনো কিছুর ক্ষেত্রে বাড়তি খরচটাকে আপনাকে এড়িয়ে চলতেই হবে। মেষ রাশির জাতক জাতিকারা নিজেদের বিলাসিতার কারণে হোক কিংবা পরিবারের কোনো মানুষজনদের বিলাসিতার কারণে হোক, যে কোনো না যে কোনো দিক থেকে আপনার অতিরিক্ত খরচ কিন্তু বেড়ে যাচ্ছে। তাহলেই কিন্তু আপনার এই যে খরচ বেড়ে যাওয়ার কারণে আপনার সফলতার পথে আপনি কিন্তু ধীরে ধীরে পিছিয়ে পড়ছেন। তবে আজ থেকে এই খরচটাকে আপনাকে মেনটেন্স করতে হবে, তাহলেই কিন্তু আপনি সফলতার পথে এগিয়ে যেতে পারবেন। যেখানে সেখানে আপনার অতিরিক্ত বাড়তি খরচ করে ফেলছেন, আপনারা একটু ভেবে দেখুন যে আগে বিগত কয়েক বছর আগে আপনারা যে এই তুলনায় খরচ বা এই তুলনায় বিলাসিতা ভাব কিন্তু দেখাতেন না, সেইখানে খরচের জায়গাটা আপনার একটা লাগাম টানার চেষ্টা করতেন, কিন্তু বর্তমানে বিলাসবহুল জীবন কাটানোর জন্য আয় ইনকামের তুলনায় খরচ বেশি করে ফেলছেন। তো এই প্রবণতাগুলি কিন্তু আপনাকে অবশ্যই কমাতে হবে। এই প্রবণতাগুলি আপনাকে কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। তাই এইগুলি আপনি কমাতে পারলেই কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার পথে আপনি কিন্তু ধীরে ধীরে সফলতা আনতে পারবেন। কেননা অতিরিক্ত খরচপাতির জন্যই আপনি জীবনে পিছিয়ে যাচ্ছেন, একাধিক জায়গায় বাধা বিপত্তিগুলি পেয়ে যাচ্ছেন, যেটার জন্য আপনার পরিবারের আয় উন্নতির দিক থেকে, আপনার কেরিয়ারের আয় উন্নতির দিক থেকে আপনি কিন্তু ধীরে ধীরে পিছিয়ে পড়ছেন। ব্যবসাপাতির জায়গায়, সংসার চালানোর জায়গায় অতিরিক্ত পরিমাণ খরচ করে বসছেন। তাই এই খরচপাতির জন্যই এবং বাজে খরচ করে ফেলছেন, এই খরচপাতি বেড়ে যাওয়ার জন্যই আপনি কিন্তু মাঝে মধ্যেই আবার টেনশনেও পড়ে যাচ্ছেন, পরিবারের আর্থিক বাধা বিপত্তিগুলিকে দূর করতেই পারছেন না। তবে এবার থেকে কিন্তু এই বিষয়গুলি আপনার সফলতার পথে কিন্তু বাধার সৃষ্টি করতে পারে। তাই এই বিষয়গুলি আজ থেকে বন্ধ করার চেষ্টা করুন। কেননা আগামীতে গ্রহগতির যে অবস্থান থাকতে চলেছে আপনার রাশির সাপেক্ষে, আপনি যদি এখন থেকে সঠিকভাবে চিন্তা চর্চা করে এগিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আপনারা সফলতার বড় বড় রাস্তাগুলি এবার থেকে খুঁজে পাবেন, যার মাধ্যমে আপনার ভাগ্যটা এবার ফিরবে, যার কারণে আপনার এরপর লাভবান হবেন।
যার জন্য আপনি আজ থেকে গোল্ডেন টাইমটা শুরু করে ফেলতে পারবেন। তো এই যে সময়টা কিন্তু আপনার জন্য এবার অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এবং গুরুত্বপূর্ণ জায়গায় থাকতে চলেছে। আপনার গোল্ডেন টাইমটা কিন্তু শুরু হতে চলেছে, তাই এই বিষয়গুলিকে আপনাকে আজ থেকে মান্যতা দিতে হবে। এরপর পরবর্তী যেই বিষয়টি মেষ রাশির জাতক জাতিকাদেরকে অবশ্যই মেনে চলতে হবে সেটি হলো রিলেশনের জায়গায়। যে কোনো রিলেশন বা সম্পর্কের ক্ষেত্রে মেষ রাশির মানুষরা কিন্তু এই মুহূর্তে ভীষণ স্ট্রাগলের মধ্য দিয়ে রয়েছেন। বিশেষ করে বলতে গেলে কোনো ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে মেষ রাশির মানুষরা কিন্তু ভীষণভাবে স্ট্রাগলের মধ্যে রয়েছেন। হয়তো আপনার স্বামী বা হাজব্যান্ড বা আপনার ওয়াইফ কিংবা আপনার প্রেমিক প্রেমিকার সাথে একই সঙ্গে রয়েছেন, একই সঙ্গে ঘর করছেন, কিন্তু কোনো না কোনো ছোটোখাটো কারণে সামান্য সমস্যা থেকে বিশাল আকার ধারণ করছে। আপনি কিন্তু না চাইলেও, আপনি কিন্তু কোনো দোষ না করলেও যত দোষ, যত দায়ভার, যত অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত সব কিছু কিন্তু আপনার উপর এসে পড়ছে। অন্যদিকে সম্পর্কের জায়গায় মানসিক ক্ষেত্রে যে ডিপ্রেশন, মানসিক ক্ষেত্রে যে জ্বালা, সেটা কিন্তু মেষ রাশির মানুষদিকে বর্তমানে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। তাই সম্পর্কের ক্ষেত্রে পরিস্থিতি বুঝে আপনাকে মাঝে মধ্যে নিজের থেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। পরিস্থিতি অনুযায়ী আপনাকে কিন্তু মাঝে মধ্যে শান্ত থাকতে হবে। পরিস্থিতি অনুযায়ী আপনাকে কিন্তু ডিসিশন নিতে হবে, সেটা দাম্পত্য ক্ষেত্রে হোক বা যে কোনো ভালোবাসার ক্ষেত্রে হোক। এই সময়কালের মধ্যে আপনাকে সম্পর্কের ক্ষেত্রে তিক্ততাগুলিকে কিন্তু দূর করার চেষ্টা করতে হবে, আপনাকে বুঝে শুনে চলতে হবে। সামান্য আপনি যদি এই পরিস্থিতিটাকে কাটিয়ে উঠতে পারেন তাহলেই কিন্তু আগামীর ভবিষ্যৎটা আপনার জন্য সম্পর্কের জায়গাটায় আপনাদের কিন্তু লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে। তাই আপনারা কিন্তু সম্পর্কের ক্ষেত্রে এই সমস্যাগুলিকে যত তাড়াতাড়ি দূর করতে পারবেন ততই কিন্তু আপনার জন্য ভালো হবে। অনেক সময় দেখতে পাওয়া যাচ্ছে যে সম্পর্কের জায়গায় ক্রোধ, অভিমান এইগুলি আপনি এক এক সময় কন্ট্রোলে রাখতেই পারছেন না। আবার অনেক সময় আপনার ভালোবাসার মানুষটিও হুট করতেই রেগে যাচ্ছে, যার ফলস্বরূপ আপনারা দুজনেই কিন্তু ক্রোধান্বিত হয়ে যাচ্ছেন। তো এই যে ক্রোধ, এই ক্রোধটাকে কিন্তু আপনাদেরকে লাগামের মধ্যে আনতে হবে, তাহলেই কিন্তু সম্পর্কের ক্ষেত্রে যে ফাটলগুলি পুনরায় জোড়া লাগাতে পারবেন, সম্পর্কগুলি পুনরায় মধুময় হয়ে উঠবে। তা নাহলে কিন্তু আপনাদের এই সম্পর্কের গোলযোগের কারণে পাড়া প্রতিবেশী মানুষ বা অন্যজন মানুষ কিন্তু নানা রকমভাবে হাসাহাসি করছে, তুচ্ছ তাচ্ছিল্য করে তুলছে আপনাদেরকে। তাই এই সম্পর্কগুলি কিন্তু আজ থেকেই মিটিয়ে ফেলার চেষ্টা করুন। আপনি মেষ রাশি, আপনি কিন্তু মঙ্গলদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি, আপনি অগ্নি তত্ত্বের রাশি। আপনার মধ্যে এই স্বভাবটা মানায় না, আপনার মধ্যে সম্পর্কের ক্ষেত্রে এই যে গোলযোগ এইটা কিন্তু কখনোই মানায় না। তাই এই বিষয়গুলি কিন্তু আজ থেকে মেনে চলার চেষ্টা করুন। আপনি মেষ রাশি, এটা মাথায় ঢুকিয়ে নিন এবং মেষ রাশির মানুষ আপনি শান্ত থাকার চেষ্টা করুন, কেন আপনি মঙ্গলদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি। তাই আজ থেকে এই বিষয়টি বন্ধ করুন এবং নিজের গোল্ডেন টাইমটা শুরু করুন। কেন ভবিষ্যতে গ্রহদের যে গোচরগতি অবস্থান আপনাদের রাশির সাপেক্ষে আসতে চলেছে তা কিন্তু অত্যন্ত শুভ জায়গায় আসতে চলেছে। পরবর্তী যেই কাজটি মেষ রাশির জাতক জাতিকাদেরকে অবশ্যই বন্ধ করতে হবে সেটি হলো কি না, মেষ রাশির জাতক জাতিকারা অনেকেই কিন্তু এই কাজটার কারণে কিন্তু আপনারা অনেক জায়গায় ফেঁসে গিয়েছেন। সেটা কি না, কোনো জায়গায় অগ্রিম টাকা বিনিয়োগের দিক থেকে বা টাকা অ্যাডভান্স করার দিক থেকে আপনাকে কিন্তু অত্যন্ত অত্যন্ত সতর্ক বা সাবধান থাকতে হবে। হতে পারে আপনি চাকরির জন্য, হতে পারে আপনি ব্যবসার জন্য, হতে পারে কোনো ল্যান্ডিং প্রপার্টি কেনার জন্য, কিংবা কোনো না কোনো কারণে কোনো ব্যক্তিকে আপনি কোনো টাকা অ্যাডভান্স করে ফেলছেন বা করতে চান। এই বিষয়গুলি কিন্তু আপনার ক্ষেত্রে যতটা সম্ভব ভেবে ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নিতে হবে।
একদম আবেগের বশে তাড়াহুড়ো করে কোনো প্রকার সিদ্ধান্ত নেওয়া চলবে না। প্রয়োজন হলে বাড়ির বয়স্ক বা অন্য কোনো সদস্যদের সাথে কিংবা আপনার লাইফ পার্টনারের সাথে এই সমস্ত বিষয়ে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নিন। কেন এই ক্ষেত্রে আপনি যদি আবেগের বশে তাড়াহুড়ো করে বসেন তাহলে কিন্তু আপনি যে কোনোভাবে নানা রকম সমস্যায় পড়ে যেতে পারেন। এবং অনেক মেষ রাশির মানুষরা হয়তো এই সমস্যায় অলরেডি ভুগছেন, কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করেও টাকাটা তো ফেরত পাচ্ছেনই না এবং যেই কাজের জন্য দিয়েছেন সেই কাজটাকেও হাসিল করতে পারছেন না, আদায় করতে পারছেন না। তাই মেষ রাশির মানুষদেরকে কিন্তু আজ থেকেই এই বিষয়গুলিকে বন্ধ করতে হবে। আপনি যদি এই বিষয়গুলি মেনে চলেন বা মান্যতা দিয়ে চলেন তাহলে অর্থনৈতিকগতভাবে আপনি কিন্তু সমস্ত বিষয়গুলি থেকে এগিয়ে যেতে পারবেন। এবং এই সমস্ত বিষয়গুলির কারণে আপনি যে প্রবলেমে পড়ে যাচ্ছিলেন, আপনি যে পিছিয়ে পড়েছিলেন জীবনে এগিয়ে চলার পর থেকে, সেই প্রবলেমগুলি কিন্তু এবার থেকে দূর হবে। কেননা আগামী সময়কালের মধ্যে গ্রহগতির অবস্থান কিন্তু আপনাদের মেষ রাশির সাপেক্ষে, বিশেষ করে বলতে গেলে বৃহস্পতি এবং মঙ্গল মেষ রাশির সাপেক্ষে অত্যন্ত স্ট্রং পজিশনে আসছে। তাই আপনার হারিয়ে যাওয়া অর্থগুলি আপনি কিন্তু এবার থেকে ফিরে পাবেন। তবে এই বিষয়টা আজ থেকে আপনাকে কিন্তু মান্যতা দিতে হবে, মেনে চলার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার পথে আপনার সমস্যাগুলি দূর করতে পারবেন। টাকা পয়সার বিষয়ে আপনি যে জায়গায় ফেঁসে গিয়েছিলেন সেই জায়গা থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন এবং টাকা পয়সাগুলিকে পুনরায় আদায় করতে পারবেন। যতই আপনি এবার থেকে এই বিষয়গুলিতে সাবধান থাকতে পারবেন ততই কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। পরবর্তী যেই কাজটি মেষ রাশির জাতক জাতিকাদেরকে বন্ধ করতে হবে, তা নাহলে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের চলার পথে নানা সমস্যার সৃষ্টি হতে পারে। সেটি হলো কি? সেটা হলো মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু কোনো কাজ করব করব করে আর ঠিক টাইমে করা হয়ে উঠছে না, কাজ জমে যাচ্ছে, পেন্ডিং থেকে যাচ্ছে, আপনার সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, রাতে ঘুমোতে যেতে বেশি দেরি হয়ে যাচ্ছে। যে কোনো সব কাজের ক্ষেত্রেই একটা অমনোযোগী অলসতা ভাব, একটা সোশ্যাল মিডিয়ার প্রতি আকৃষ্ট হয়ে যাওয়া, মোবাইলের প্রতি আকৃষ্ট হয়ে যাওয়া, কোনো না কোনোভাবে আপনার জীবনে প্রতিদিনের চলার পথের মূল যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যটা থেকে আপনি কিন্তু ছিটকে যাচ্ছেন এবং কোনো না কোনোভাবে আপনি কিন্তু ফালতু টাইম অপচয় করে ফেলছেন। যে কোনো না যে কোনোভাবে আপনার কাজের ক্ষেত্রে দেরি হয়ে যাচ্ছে, রাতে ঘুমোতে যেতে দেরি হয়ে যাচ্ছে, সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে। তাই এইভাবে কিন্তু আপনি আপনার মূল্যবান মুহূর্তগুলিকে নষ্ট করে ফেলছেন। তাই আজ থেকেই এই বিষয়গুলিকে বন্ধ করুন, তাহলে কিন্তু আপনারা আপনাদের গোল্ডেন টাইমটা শুরু করতে পারবেন, যা এবার আপনাকে সফলতার পথে এগিয়ে দেবে। পরবর্তী যে বিষয়টি আপনাকে বন্ধ করতে হবে তা হলো খুবই গুরুত্বপূর্ণ, কি না যে কোনো কাজ করার ক্ষেত্রে বা কোনো কাজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি কিন্তু অপরের কথা শুনে অপরের বুদ্ধিতে বেশি চলেন। আপনার নিজস্ব বুদ্ধি রয়েছে, আপনি মেষ রাশি, আপনি মঙ্গলের আশীর্বাদপ্রাপ্ত রাশি, আপনি অগ্নিতত্ত্বের রাশি। তাই মেষের যে নিজস্ব বুদ্ধি, নিজস্ব যুক্তি, নিজস্ব চিন্তা চর্চা, এইগুলিকে আপনি গুরুত্ব না দিয়ে অপরের কথার উপর বেশি গুরুত্ব দিচ্ছেন। কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে অন্যের কথার উপর বেশি প্রাধান্য দেওয়ার কারণে, অপরের কথা বেশি শোনার কারণে আপনি কিন্তু বিচলিত হয়ে যাচ্ছেন। আপনার প্রেমের জীবনে, আপনার সংসার জীবনে, আপনার পরিবারের জীবনে, আপনার ব্যবসা ক্ষেত্রে অপরের কথার উপর বেশি প্রাধান্য দেওয়ার কারণে আপনি কিন্তু নানা রকমভাবে সমস্যায় পড়ে যাচ্ছেন, যার জন্য জীবনে এগিয়ে যাওয়ার পথে, সফলতার পথে আপনার কিন্তু নানা রকম বাধা আসছে। তো এই যে বিষয়, এই বিষয়গুলিকেই কিন্তু আপনাকে আজ থেকে বন্ধ করতে হবে। বন্ধ করতে পারলেই আপনি কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার পথে আর এক ধাপ এগিয়ে যেতে পারবেন মেষ রাশির মানুষরা।
যে কোনো কাজ করার ক্ষেত্রে নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করুন। আপনি যে মেষ রাশি, আপনি যে মঙ্গলদেবের আশীর্বাদপ্রাপ্ত রাশি, এই বিষয়টাকে আপনি একদম মাথা থেকে সরিয়ে ফেলছেন। তাই আপনি কিন্তু নিজস্ব যে চিন্তা চর্চা, নিজস্ব যে বুদ্ধিবৃত্তি ভাবগুলিকে না প্রয়োগ করে অন্যের মতামতকে বেশি প্রাধান্য দিতে যাচ্ছেন, যার কারণেই কিন্তু আপনার জীবনটা ধীরে ধীরে রসাতলে চলে যাচ্ছে। কোনো নেগেটিভ চিন্তাভাবনার মানুষের সাথে আপনি ডিরেকশন নিতে যাচ্ছেন, যার কারণে কিন্তু আপনার জীবনটা ব্যর্থতায় ভরে যাচ্ছে, যার কারণে আপনি কিন্তু ধীরে ধীরে পিছিয়ে পড়ছেন। তাই যত তাড়াতাড়ি আপনি অপরের বুদ্ধিতে চলা বন্ধ করবেন, তত তাড়াতাড়ি আপনি কিন্তু সফলতার পথে, জীবনের লক্ষ্যের পথে পুনরায় সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। পরবর্তী যেই বিষয়টি আপনাদেরকে বন্ধ করতে হবে সেটা হলো, যারা স্টুডেন্ট বা পড়ুয়া রয়েছেন তারা পড়াশোনার ক্ষেত্রে নানা রকমভাবে বিচলিত হয়ে যাচ্ছেন, পড়াশোনার জায়গায় মনটাকে সঠিকভাবে বসাতে পারছেন না, পড়াশোনার জায়গাটায় আপনাদের একটা অমনোযোগী ভাব, একটা একঘেয়েমি ভাব, এই বিষয়গুলি থাকার কারণে পড়াশোনার জায়গায় আপনি বা আপনার সন্তানেরা নানা রকমভাবে বাধা পাচ্ছেন। তো এই বিষয়গুলিকে কিন্তু আজ থেকেই আপনাকে বন্ধ করতে হবে। পড়াশোনার ক্ষেত্রে যে রকম টার্গেট ঠিক করছেন, লক্ষ্যমাত্রা ঠিক করছেন, এগিয়ে যাওয়ার জন্য মোটিভেশন নিচ্ছেন, কিন্তু সেইভাবে আপনি পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যেতেই পারছেন না। একটা অন্যমনস্ক ভাব, একটা অমনোযোগী ভাব, এই কারণে কিন্তু আপনার সফলতার পথে নানা রকমভাবে বাধা আসছে। অন্যদিকে সোশ্যাল মিডিয়ার প্রতি বেশি আকৃষ্ট হয়ে যাওয়া কিংবা কোনো না কোনো কারণে সময় অপচয় করে ফেলা, যে কোনো যে কোনোভাবে পড়াশোনা থেকে আপনি কিন্তু ধীরে ধীরে দূরে চলে যাচ্ছেন। যে কোনো এক্সামে সাকসেস পাওয়ার পথে আপনি যে লক্ষ্যমাত্রা স্থির করছেন যে এইরকমভাবে পড়াশোনা করব বা এইরকমভাবে এগিয়ে যাব, সেই দিক থেকে আপনি কিন্তু করতে পারছেন না, যার কারণে আপনার কনফিডেন্স কিন্তু লো হয়ে যাচ্ছে। তাই যে কোনো এক্সামের ক্ষেত্রে বারংবার আপনি কিন্তু বাধা পেয়ে যাচ্ছেন এবং সাকসেস পাওয়ার জন্য শেষ মুহূর্তে গিয়ে আপনি কিন্তু ভেস্তে যাচ্ছে, বা যে কোনো যে কোনো কারণে ইন্টারভিউয়ে গিয়ে 1-2 নম্বরের কারণে, যে কোনো এক্সামের ক্ষেত্রে 1-2 নম্বরের কারণে আপনি কিন্তু পিছিয়ে পড়ছেন। তো আপনার এই কনফিডেন্স ভাবটাকে আপনাকে কিন্তু বাড়াতে হবে, পড়াশোনার ক্ষেত্রে মনোযোগী ভাবটাকে বাড়াতে হবে। তাই আজ থেকেই এই বিষয়গুলি কিন্তু আপনাকে বন্ধ করতে হবে। সময় অপচয় করা বন্ধ করুন। আপনি যে মেষ রাশি, আপনার নিজস্ব চিন্তা চর্চার উপর গুরুত্ব দিন এবং পড়াশোনাটাকে সঠিকভাবে এগিয়ে চলার চেষ্টা করুন। আপনার বন্ধুরা, আপনার সমবয়স্ক অন্য ব্যক্তিরা আপনার তুলনায় কম পরিশ্রম করেও তারা কিন্তু এগিয়ে যাচ্ছে সফলতার পথে। তাই আপনি কিন্তু এই বিষয়টা থেকে ধীরে ধীরে পিছিয়ে পড়ছেন। তাই মেষ রাশির জাতক জাতিকাদের মনের যে চিন্তা ভাবনা, নিজস্ব যে ভয় ভাবনা, পড়াশোনার প্রতি সাকসেস পাওয়ার প্রতি, সেটাই কিন্তু আবার ফিরিয়ে আনতে হবে। এইগুলি করতে পারলেই আজ থেকেই আপনার গোল্ডেন টাইমটা শুরু হবে, আপনি সফলতার পথে এগিয়ে যেতে পারবেন, যার মারফত আপনার ভাগ্যটা কিন্তু এরপর ফিরতে চলেছে। কেননা আগামীতে গ্রহগতির যে অবস্থান আপনাদের রাশির সাপেক্ষে থাকতে চলেছে তা কিন্তু অত্যন্ত শুভভাবে আসতে চলেছে। বিশেষ করে মঙ্গল বৃহস্পতি অবস্থান, বুধ শুক্র বা সূর্যের যে অবস্থান, যে কোনো দিক থেকে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু শুভভাবে থাকতে চলেছে। তাই এই বিষয়গুলিকে আপনারা যত তাড়াতাড়ি বন্ধ করতে পারবেন ততই কিন্তু এগিয়ে যেতে পারবেন। পরবর্তী যেই কাজটি আপনাকে বন্ধ করতে হবে সেটা হলো মেষ রাশির জাতক জাতিকাদের চরম ভুল। সেটি কি না, যেহেতু মেষ রাশি মঙ্গলের দ্বারা পরিচালিত রাশি এবং অগ্নিতত্ত্বের রাশি, তাই এই মেষ রাশির ক্ষেত্রে কিন্তু এইটি মেষ রাশির ক্ষেত্রেই সবথেকে বেশি দেখা যায়। সেটি কি না, আপনি যে কোনো কাজ করার ক্ষেত্রে দেখা যায় লোকে কি ভাববে, লোকে কি বলবে, এই রকম কিছু দুশ্চিন্তা, এরকম কিছু ভাবনা চিন্তা অল টাইম আপনার মনের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আপনি নিজের চেষ্টায়, নিজের বুদ্ধিতে, নিজের ইচ্ছায় কোনো কাজ করছেন, তবুও আপনার মনে লোকে কি ভাববে, লোকে কি বলবে, এই রকম কিছু ভাবনা চিন্তার কারণে আপনি কিন্তু অনেক কাজ করতে গিয়েও পিছিয়ে আসছেন, যার কারণে আপনার সফলতার পথে মাঝে মধ্যেই বাধার সৃষ্টি হচ্ছে। তো এবার থেকে এই বিষয়গুলি কি আপনাকে বন্ধ করতে হবে, যার মারফত আপনি আপনার ভাগ্যটাকে এবার ফেরাতে পারবেন এবং জীবনে এগিয়ে যাওয়ার পথে সফলতা প্রাপ্ত করতে পারবেন। ধন্যবাদ। ভালো থাকুন ও সুস্থ থাকুন। সমস্ত মেষ রাশি মেষ লগ্নের মানুষেরা যেই সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সচেতন থাকুন। সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা শনিদেব এবং বজরংবলীর কৃপা ও আশীর্বাদ লাভ করুক, তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক এবং সমস্ত চাওয়া পাওয়া এবার সফলতা লাভ করুক শনিদেব এবং বজরংবলীর আশীর্বাদে, এই কামনাই করি। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয়।